প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের আজকের টিআরপি তালিকা। শুরুতেই বাজিমাত করল শুভ বিবাহ, হেরে গেল কথা, কে হলো বেঙ্গল টপার? চলুন দেখে নেওয়া যাক আজকের টিআরপি তালিকা। ফের নিজের ফর্মে ফিরে এলো সৃজন পর্ণা। ফুলকি ধারাবাহিককে হারিয়ে ফের বাংলার প্রথম স্থান দখল করল নিমফুলেরমধু, টিআরপি সাত দশমিক দুই। দ্বিতীয়তে রয়েছে ফুলকি, টিআরপি সাত দশমিক শূন্য। তৃতীয়তে রয়েছে kongoponemonbheseche, টিআরপি ছয় দশমিক সাত। চতুর্থতে রয়েছে কথা, টিআরপি পাঁচ দশমিক নয়। পঞ্চমে রয়েছে jagadhatri, টিআরপি পাঁচ দশমিক আট। ষষ্ঠতে রয়েছে geetallb, টিআরপি পাঁচ দশমিক সাত। সপ্তমে রয়েছে subhobibaho, টিআরপি পাঁচ দশমিক চার। অষ্টমে রয়েছে anuragerchhua, টিআরপি পাঁচ দশমিক তিন। নবমে রয়েছে উড়ান, টিআরপি পাঁচ দশমিক শূন্য। দশমে রয়েছে রোশনাই, টিআরপি চার দশমিক নয়। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।